আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারাও ভালো থাকেন দোয়া করি। তা আমার মায়ের বরিশাল দিয়ে দেখেন আমার লেগে কি পাঠাইছে, আমাকে গাছের টাটকা লাউ শাক। দেখছেন শাকগুলান দেন আলহামদুলিল্লাহ কত সুন্দর শাকগুলান। তো এই শাকগুলান এখন কাইটা কাইটা রাখবো, কালকে রান্না করবো, আপনাদের সাথে শেয়ার করবো। আর সাথে কি রান্না করবো, আমার চ্যালেঞ্জে এই প্রথম এই রেসিপি দেখবেন আপনারা, খাসির গোস। আমার মায়ের নিজের হাতের খাসি পালা, ছোট বাচ্চা কিনে পাইলে লাইলে তারপরে জব করে রাখছে। আমরা যাই না, আমাকে যে বরিশাল যাওয়ার কথা ছিল তাই যাই না। আবার ওর বাবাও আইসে, যাইতে পারি না দেখি আমার মায় আমার লেগে সুবারি, লাউ শাক, খাসির গোস, কলা, আমার গাছের কলা, এগুলো সব আমার মায়ে পাঠাই দিছে। তা খাসির গোস এই প্রথম আমার চ্যানেলে রান্না হবে। মাখা মাখা করে একদম কষাইয়া বাড়াময় মশলা দিয়ে রান্ধুম সুন্দর করে খাসির গোস, আর সাথে রান্ধুম এই সুন্দর সুন্দর লাউ শাক চিংড়ি মাছ দিয়ে ঝোল ঝোল। তা আমার দু দুইটা রেসিপি অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর নতুন বন্ধু রইলে সাবস্ক্রাইব করবেন। চলেন তাহলে আয়োজন করি রান্নাবান্নার, খাসির গোস রান্না হবে, আসেন। তো এই দেখেন আমার কত বড় শোল মাছ, তাজা, একদম তাজা আছে, একটু আগে মরে গেছে, করতে করতে দেরি হয়ে গেছে। দেখছেন কত বড় মাছটা, কত সুন্দর, এই যে ধরা যাইতেছে না পিছলা। তো এই মাছটা কুটতে কাটতে সুন্দর করে লাউ শাক দিয়ে শোল মাছ দিয়ে রান্না করবো, তা করতে থাকি। তাই দেখেন এই মাছটা কত সুন্দর করে করছি, দেখছেন সব হালাই দিয়ে এমন জোরে কাহা দিছি, আমার এত সুন্দর মাছটা শাল বাকলা উঠে গেছে। বিসমিল্লাহ, মরে গেছে, যদি করতাম আরো আগে। লাউ শাক দিয়ে শোল মাছ দিয়ে বন্ধুরা এই শীতের দিনে খাইতে যা মজা, বা টাটকা কচি লাউ, কচি লাউ তো হইছে মাইয়া জামাইয়ের খেতে অভাব নাই, কিন্তু আনবে কেটা, খাইবে আনার মানুষ নাই। হেনে যাইয়া যদি খাইতে পারে, আবার মাইয়া যদি আয় তয় যদি লই আয়। ছোট ছোট করে কাটছি কি লিগে, লাউ দিয়ে রান্ধ, লাউ শাক দিয়ে রান্ধ তো ভেঙে ছুটে, এই কারণে। তো আমি মাথাটা ফাইরে লই মাঝখান দিয়ে কড়াই দিয়ে দিছি, তেলও দিতেছি, শোল মাছ দিয়ে লাউ শাক দিয়ে রান্না করবো। পেঁয়াজ কাঁচামরিচ, তোমার পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। আদা রসুন জিরা বাটা, কারণ শোল মাছ দিয়ে রান্না করবো তো, বড় শোল মাছ, এতে আদা রসুন জিরা বাটা দেওয়া লাগবো। হলুদের গুঁড়া, একটু পানি, অল্প সামান্য মরিচের গুঁড়া, লবণ দিছিলাম
না। না।
পরিমাণ মতন লবণ। তো মশলাটা আমি ভালো করে কষাই লই। এই যে দেখেন আমি মাছগুলো কত সুন্দর করে ধুইয়া দাইয়া পরিষ্কার করে লইছি। কিছু মাছ আমার বোনেরই দিছি। আর এই যে দেখেন বরিশাল স্টাইলে ছোলা সহ লাউ শাক, ইয়ে আলু লাউ শাকের ভিতরে দিব, এটা খুবই টেস্ট লাগে এইভাবে রান্না করলে। তো আমার এই যে মশলাটা খুব সুন্দর করে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি বিসমিল্লাহ এইগুন দিয়ে রান্না করবো, রান্নু লাউ শাক। তো অল্প তো লাউ শাক, বেশি মাছ দিলে আবার ভালো লাগবে না। এটা একটু ভালো করে কষাইয়া কালারটা দেখেন ফাইন হয়েছে, ফাইন। এটার সাথে আমি আলু দিয়ে দিয়ে দিই, আলু দিয়ে কষা হয়ে যাক। বরিশালের রান্ধন ছোলকা সহ আলু একটু ভালো করে কষাই লই, তারপরে শাকটি দিয়ে দেবো। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, মাছও কষানো হয়ে গেছে। আর কিছু মাছ তুলে রাখবো আর কিছু মাছ ভাঙ্গে চুরে দিয়ে দেবো। আমার কালারটা ফাইন হয়েছে, ফাইন ফাইন। বড় শোল মাছ বললে কথা, এক কেজির উপরে মাছটা। এই যে সুন্দরভাবে কষা কষি হইয়া গেছে। আর এই যে দুই পিস উঠিয়ে রাখছি। আর এই দেন কত সুন্দর বরিশালের লাউ শাক আমার মায়ে পাঠাইছে। বিসমিল্লাহ দিয়ে দিই। এই লাউ শাকের জন্যই হুল মাছ আনা। বরিশালের লাউ শাক দিয়ে হুল মাছ দিয়ে টাকি মাছ দিয়ে খায়। তা শাকটা সব দিয়ে কষাকষি করে লই। এই যে আমার লাউ শাক আর ওই যে বরিশালের আলু কোড়া ছোলা হুদ্দা শোল মাছ দিয়ে খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। বরিশালের শাক একটু জল দিয়ে দিই, বিসমিল্লাহ। মাখা মাখা করে রান্না করবো।
মাছটাও দিয়ে দিই। এই যে কত বড় মাছ, এই শাক খাইতে কত মাছ, কত রিঠার মাছ কিনছে। তাই আমি বরিশালে রান্দা রান্তাছি, লাউ শাক আর হোল মাছ দেয়া ভাঙ্গে চুরিয়া সুন্দরভাবে রানমু। আপনারা অবশ্যই আবার রান্নাটা দেখেন। আর রান্না চেঞ্জ হয়ে গেছে, এটার সাথে রান্না চাইছিলাম খাসির গোশ ভুনা, এখন এটা করা যাইব না, হয়তো কাচ্চি রান্না পড়তে পারে, তাই ভুল হয়ে গেছে। আপনাকে কইয়ে দিলাম, নাহলে আবার কইবেন দেখ কইলো লাউ শাক দিয়ে খাসির গোশ রানবো, এখন হ্যাঁ দেখি খালি লাউ শাক রান্না। এই কারণে শোল মাছ দিয়ে লাউ শাক রান্না করছি, আর খাসির গোশ দিয়ে কাচ্চি হইতে পারে। তাই এই দেখেন মোর একবারে কদু শাক রান্দা হয়ে গেছে, হোল মাছ দিয়ে ভাঙ্গে চুরিয়া। কি সুন্দর হোল মাছ, কত বড় দেখলেন তো, ইয়ে দিয়ে তাজা হোল মাছটা লাফান্য ইয়ে দিয়ে ওই একার কদু শাক ভাঙ্গে চুরিয়া সুন্দরভাবে রাঁধছি বরিশালের রান্দা। আবার আলু কুটে দিছি ছোলা হুদ্দা, সোনায় সোহাগা, বুঝছেন? মোর এই কদু শাকটা এত ভালো হয়েছে রান্দা, আর এত মজা হয়েছে, নিজের গাছের শাক। বন্ধুরা আপনাকে কি কম, মোর মায়ে পাঠাই দিছে বরিশাল দিয়ে, তা সেই হয়েছে আমার শাকটা রান্দা। একটু হইবে, দেখেন কত বড় মাছটা, এই যে দেখছেন তো হয়ে গেছে। আর একটু হইবে, হইলে একদম সবুজ সবুজ রাঁধছি আমি, দেখছেন সেই হয়েছে বন্ধুরা, সেই সেই। তাই এই মোর কদু শাকটা রান্দা হয়ে গেছে একবারে সুন্দরভাবে বরিশাল স্টাইলে বড় বড় হোল মাছ দিয়ে রাঁধছি, দেখেন কত সুন্দর কইরা, এই যে খুবই মজাদার হয়েছে। তাই আমি আর নামাই নেবো, বেশি আরো জাল দিলে ট্যাঙ্গা লাগবে, মজাটা বন্ধুরা যাইব গা। তো হয়ে গেছে মাহাজোহা, কদু শাকের তো জলই খায়, আর তাজা বড় হোল মাছ। তো আমার কদু শাকটা রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাইবেন। প্রথম তো শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখেন। খাসির গোশ রাঁধতে পারলাম না, দুঃখিত।
কারেন্ট নাই বলতে তে।
তো এই যে আমি লাউ শাক একদম ধোয়া ওরা দেখেন, আমার বাপে কয় কারেন্ট নাই, রাঁধছি কিন্তু সিলিন্ডারে। তা খাওয়া দাওয়া করি নাই, হাঁপায় খাইতে বইছি, তাই আপনাগুলোকে ভিডিওটা শেয়ার করতেছি। লাস্টের সিন, লাস্টের পর্ব আর কি। আর এই যে আরে দিছি খাইতে পাতাকপি ভাজি আর শোল মাছ দিয়া লাউ শাক বরিশালের, আমাদের বরিশাল দিয়ে আমার মায়ে পাঠাইছে লাউ শাক।
বিসমিল্লাহ।
আর ওর বাবাই বড় একটা
অনেক মানাচ্ছে, অনেক মজা হয়েছে, অনেক অনেক
বড় একটা শোল মাছ দিছে, শোল মাছ দিয়ে সুন্দর করে বাইঙ্গে বুঙ্গে রান্না করছি বরিশালের বাসায়।
সেই মজা।
ভালো ছিল অনেক, নিজের গাছের জিনিস।
হুম, অনেক মজা, অনেক মজা হয়েছে।
তা বাবা কইতেছে লাউ শাকটা খুবই ভালো হয়েছে, মাছটা একটু মাথাটা খুলেন।
এই যে দেখেন আমার কত বড় শোল মাছের মাথা, এ দিয়ে আমি রান্না করছি সুন্দর করে মন দিয়া, কাঁচামরিচ দিয়ে অল্প একটু আর কি ফাঁকি দিছি। আশা করি লাউ শাকটা খুবই ভালো হয়েছে।
হুম, অনেক ভালো হয়েছে।
তা আমার লাউ শাকটা যদি আপনাকে ভালো লাগে রান্না, তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন। এতক্ষণ আমার পাশে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।